রাত 10:30 বাজে এখন, রাত 10:30 বাজে। কোন বাড়ির বাচ্চা কাচ্চা বলো তো বন্ধুরা, এখনো গান করে? প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চা এই ঠান্ডায় শীতের ভিতরে ঘুমিয়ে গেছে। আর আমার গুণধর বেটা দেখো এখন, গুণধর ছেলে এখন 10:30টার সময় গান শুরু করেছে। ওর গান কে শুনবে? ওর কারণে পাড়ার লোকও ঘুমোতে পারবে না, প্রতিবেশীরাও জেগে যাবে। এখন বাবার কোলে উঠবে, আর খেলবে না আর। ও বাবা, ডেঞ্জারাস। 10:30টার সময় এখন গান শুরু করেছে। ওর কারণে কেউ ঘুমোতে পারে না, কেউ না। দেখো বন্ধুরা, বিশ্বাস না হলে কটা বাজে তোমরাই দেখো। এই দেখো, দেখো 10:30 বাজে, দেখো এখনো ঘুমের কোনো লক্ষণ নেই। উনি গান শুরু করেছে। আ আ। আরে দেখো না, ঘুমের লক্ষণ নাই।
ও গান করবে কেন? বিছনা ঠিক কর।
ওবার মা শুনে তো, এটা হাসি দা, এটা হাসবা।
কি?
এটা হাসি দা।
না, ওই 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 ক্যামেরা করে, ফোন করে, জানো মাইয়া ওই আবার ভিডিও আরে।
তুমি তো ফেমাস ব্যক্তি। এই যে ঘুমের লক্ষণ নেই, দেখো কত রাত, এই দেখো, এই দেখো কত অন্ধকার, এই দেখো রাত, ফাঁকা রাস্তায় দেখো প্রত্যেকটা বাড়ির বাচ্চা কাচ্চা এই শীতের ভিতরে ঘুমিয়ে গেছে। দেখো কোনো বাড়িতে আলো জ্বলছে না, শুধু এই বাড়িটাই আলো জ্বলছে। এই যে মানে আমাদের ঘরে আমার বেটা ঘুমাচ্ছে না, সমস্ত লোকজন জড়ো হয়ে গেছে। এই দেখো বিছানা করা হবে।
বাহ।
আমার মা আজকে বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছে। দেখি তার অনুভূতিটা এখন কি আছে। যা জামাইয়ের সামনে আজকে শুনে ফেলছে আবার। তুমি কি, তোমার কিছুই বলি নাই,
Rama
বলছি কিছু কিচ্ছু ছাড়ি নাই বলছি তো আমি।
ভাইয়ের বহুত কম আছে।
এই না হাসো, একটু ভালো করে হাসো।
কেন এই যাস কি তামসা মাইয়া।
কি হয়েছে এগুলো ছেলে বড় হইলে দেখাবো, যে
হ্যাঁ, ছেলের বড় হল তোমার মোবাইল থাকতে
ছেলেরা দেখাবো যে দিদা কি করতো। আজকে বিড়ি খেতে ধরা পড়েছে।
জল গরম করা হয় না রে,
এই দেখো বিছানা করা হবে এখন।
কিরম করে আমার ভাল লাগে না।
তাহলে একটু হাসি দাও আরেকবার।
কেন?
আর এমনি রেখে দেবো, এগুলো যত্ন করে রেখে দেবো না।
হ্যাঁ, তারপর কি হবে?
দাঁতগুলো দেখি পান খায়া কি করছে দেখ।
সর তুই ওই মাসে
আবার বউ টুপি পড়ছে, বউ টুপি।
সর হইবে, সর না তুই, আমার ভালো লাগে না।
আজকে বিড়ি খেতে ধরা পড়ে গেছে উনি, জামাইয়ের সামনে লজ্জা পাইছে। আর এই নিয়ে এখন বিছানা করবে। বিছানা করেও লাভ নেই, কারণ তোমার গুণধর ছেলের ঘুমের কোনো লক্ষণই নাই। তোমরা দেখতেই পেয়েছো কটা বাজে, 10:30। ওই যে ছেলে এখন কায়দা করে দিদা।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, খাতার মধ্যে শুয়ে পড়ে, শুয়ে পড়ে, শুয়ে পড়ে। শেষ শোভা না ভাই, ও ভাই।
বাবা ঠিক আছে ঠিক আছে, এমনিও আজকে প্রচণ্ড পেস্টেজ পাংচার করে দিয়েছি তোমাদের কাছে শেয়ার করে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নিচে যে ব্লাইকেন ঘন্টাটা আছে ওটা কিন্তু অবশ্যই বাজিয়ে দিও। ওকে।